বিসমিল্লাহি রহমান রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি জেডি কোম্পানি। এটা হচ্ছে সেচ পাম্প, এটা 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে জেডি, এই প্যাকেটের গায়ে লেখা থাকবে এবং এর কার্টুনটা হবে কাঠের। এটা হচ্ছে জেডি ব্র্যান্ডের, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখানে লেখা আছে জেডি ব্র্যান্ড এবং মডেল হচ্ছে HTP7BRF 4HP। এই পাম্পটা আপনারা কী কী দেখে চিনবেন এবং কী কী থাকবে আমি আপনাদেরকে খুলে দেখাবো। যারা এখনও সেচের কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড, মানে গ্যারান্টি কার্ড। অন্য অন্য কোম্পানির হচ্ছে ওয়ারেন্টি, এটা হচ্ছে গ্যারান্টি। জেডি কোম্পানির গ্যারান্টি, পুড়ে গেলেও চেঞ্জ পাবেন। এটা হচ্ছে 100% তামার কয়েল, লেখাই আছে এখানে 100% কপার ওয়্যার এবং 100% আউটপুট। আমি এই পাম্পটা আপনাদেরকে খুলে দেখাবো, আপনার সাথেই থাকুন। এটা হচ্ছে পাম্প, প্যাকেট থেকে বের করলাম এবং এরকম পলিথিন দিয়ে মোড়ানো থাকবে। এটা হচ্ছে 4 হর্সের 4 ইঞ্চি ডেলিভারি সেচ পাম্প। এটা হচ্ছে ফ্লান্স লাগানো, অন্য অন্য কোম্পানির চেয়ে এটা ফ্লান্স লাগানো। এটার আউটপুট এবং ডেলিভারি হচ্ছে আপনার 4 ইঞ্চি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, সাকশনটা আপনার 4 ইঞ্চি এবং ডেলিভারি 4 ইঞ্চি। এই সাকশনটা 4 ইঞ্চি, হ্যাঁ, এটা অবশ্যই দেখে নেবেন। এবং এটা ফ্লান্স লাগানো থাকবে, ফ্লান্সটা অনেক সুন্দর, স্টিলের ফ্লান্স। এবং এর ডেলিভারিটা হচ্ছে 4 ইঞ্চি। আপনি খুলে দেখাচ্ছি, এই হচ্ছে আপনার ডেলিভারি 4 ইঞ্চি লাগা এবং ফ্লান্স লাগানো। আপনারা অবশ্যই দেখে নেবেন এবং সবার আগে আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আপনাদেরকে প্লেটে দেখাবো। এর প্লেটে আপনার দেখাচ্ছি, এটা ডাবল ক্যাপাসিটার, এটা ডাবল ক্যাপাসিটার পাম্প এবং এটা অনেক শক্তিশালী। এটা হচ্ছে 100% কপার ওয়্যার, আমি দেখাচ্ছি। এর মডেল দেওয়া আছে এখানে এবং হেড মিটার দেওয়া আছে। 2900 RPM, এটা 170 থেকে 230 ভোল্টেও চলবে। 4HP দেখাচ্ছি আপনাদেরকে, 4HP আপনারা অবশ্যই দেখে নেবেন, 3 কিলোওয়াট 4HP। এবং এই পাম্পটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এর কয়েল বডি হচ্ছে অনেক অনেক স্ট্রং এবং শক্তিশালী কয়েল বডি, 100% তামার কয়েল, 100% তামার কয়েল। এবং এটা ব্যাকপার্টটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাকপার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সংযোগ লাইন, সংযোগ লাইন আপনার তিনটা থাকে, একটা কেটে দেবেন, দুই লাইন দিয়ে চালাবেন। এটা বাসাবাড়ির সিঙ্গেল ফেজ দিয়ে চলবে। আমাদের কাছে আরও অন্যান্য ব্র্যান্ডের পাম্প রয়েছে। এই আমি আজকে জেডি পাম্পের ভিডিও দিচ্ছি। জেডি পাম্পের অনেক সুনাম বাংলাদেশে, অনেকেই চান জেডি পাম্প সম্পর্কে, আমি তাদের জন্য ভিডিওটা করতেছি। এই পাম্পটা অবশ্যই আপনারা নেবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ কুরিয়ারে আমরা দিচ্ছি এবং 100% তামার কয়েল। এটা হচ্ছে পাম্প অনেক অনেক শক্তিশালী এবং অনেক বড় বডির।
এবং যারা অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হন তারা অবশ্যই তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এই আপনার হচ্ছে আমার এটা নিজস্ব দোকান, হ্যাঁ, আপনারা অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। আমার সাথে যোগাযোগ করার উপায় এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।